আমার কাছে আইও, ক্লাস করো, এরপরে দেবো। এমনি ফিরি ফিরি নাম বাজে কইছি তো ফিরি পাইছো। আমার কাছে আসো, আগে আমার দর্শে বসো, তোমার কিতাব লাগবে না, আমি কিতাব দিব, তোমার খুলে দেখাবো, আসো। এভাবে ইলম অর্জন হয় না, উস্তাদ মানো আগে, এরপরে এসে বসো, কিতাব খোল, তোমার লাগবে না, আমি কিতাব দিব। আচ্ছা ঠিক আছে হুজুর, বেয়াদবি নিয়েন না, আমি আসলে জানতামই না বিষয়টা, তথ্যগুলি পাইলাম, আমি খুঁজে বের করার চেষ্টা করবো, না পাইলে আপনার সাথে দেখা করব। তো ওই লোকটা ভদ্র, বলেন না মারহাবা। বুখারী শরীফের মধ্যে আছে দাদু, এই কবরগুলি ছিল মসজিদে নববী শরীফ, যেখানে মদিনা শরীফের ওইখানে ইহুদিদের উঁচা উঁচা কবর ছিল কয়েকটা। যখন দয়াল নবীজি মসজিদে নববী বানাইবার সিদ্ধান্ত দিলেন, তখন ওখানে কয়েকটা খেজুর গাছ এবং কয়েকটা উঁচা কবর, উঁচু উঁচু কিছু টিলা ছিল। নবীজি বলছে এগুলি ভেঙে সমান করে দাও, খেজুর গাছগুলি কাটো। ওই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস নিয়ে লাগাইছে কোথায়? ওলি আল্লাহর মাজার ভাঙ্গার বিরুদ্ধে। আরে তোরা যে জায়গা কোন জাহান্নামে হইব? যদি বলা হয় যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি কবর ভাঙছে, তাহলে আমাদেরকে একটা প্রমাণ দাও কোন সাহাবীর কবর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাঙছে, একটা দলিল দাও। এগুলি হলো ওই, এদেরকে বলা হয় খারিজি। এরা খারিজি, এরা মদিনা শরীফে আল্লাহর রসুলের রওজা মোবারক ভেঙে ফেলতে চেয়েছিল। এগুলির বীজ এগুলো। আমি যে স্পষ্ট ভাষায় বলতেছি শুনুন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীজি আদেশ দিছে না যে উঁচা কবর ভেঙে ফেলে দাও? তো আলী রাদিয়াল্লাহু আনহু কি নবীজির আদেশ মানার পক্ষের লোক না বিপক্ষের লোক? পক্ষের লোক। তাহলে তো নিশ্চয়ই কোনো না কোনো কবর ভাঙছে। তাহলে কোন সাহাবীর কবর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাঙছে, একটা দলিল পেশ করেন আমাদের সামনে। আমরা বুখারী শরীফ থেকে দলিল পেশ করব যে ইহুদিদের কবর ভাঙছে সাহাবারা। কাদের কবর? ইহুদিদের কবর ভাঙছে সাহাবারা। আপনি যে বলবেন যে মুসলমানের কবর ভাঙছে, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তো নবীজি স্পেশাল আদেশ দিবেন, কোন সাহাবীর বা কোন মুসলমানের কবর শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাঙছে, আমাকে দেখাও, একটা দলিল দেখাও। বরং আমি আপনাদের বলছি দাদু, এরা হলো, এরা মানুষ কি বলবো দাদা, মনের মধ্যে কষ্ট চলে আসতেছে। শুধু এটুকু বলি, এরা ফিতনাবাজ, এদের থেকে দূরে থাকুন। এরা আপনার ঈমানও নষ্ট করবে, আমলও নষ্ট করবে। একজন আলেম গাজীপুর থেকে মসজিদে জুমার বয়ানে আমাকে মেনশন করে বলতেছেন যে কবর ভাঙ্গা জায়েজ না না জায়েজ এটা না জিজ্ঞাসা করে কবর বা মাজার পাকা করা জায়েজ, মাজার করা জায়েজ এটা কোথায় আছে এটা জিজ্ঞাসা করেন। মানে উনি বুঝাইতেছে মাজার করাই জায়েজ না। শোনো, কবর ভাঙ্গার হাদিস হলো তিনটা, আর বিশেষ নবীর উম্মতের মধ্যে বিশেষ উম্মত যারা, তাদের কবর পাকা করার হাদিস হলো পঞ্চাশটার উপরে। লেখাপড়া করো।
তুমি হাদিস একটা দুইটা পড়ছো, মাজার ভাঙ্গা, কবর ভাঙ্গা, তাও আবার ইহুদিদের কবর ভাঙ্গা হাদিস। কবর যে ফাঁকা করার হাদিস আছে তা একটা দুইটা তিনটা না, আটটা দশটা না, পঞ্চাশটার উপরে। আমার কাছে এগুলি নোট আছে, স্টাডি করতে হবে। ফতোয়া মারো, মাজার ফাঁকা করা জায়েজ নাই, লেখাপড়া করো, ফতোয়া ইসলামী করো। ইন কানাতিল মাইয়িতুল মাশাইখ ওয়াল উলামা ওয়াস সাদাত, যদি নবী বংশের কোন সাইয়্যিদ ইন্তেকাল হয়, বড় কোন হক্কানি মুত্তাকি আলেম ইন্তেকাল হয়, কোন আল্লাহর ওলি শাইখ ইন্তেকাল হয়, তাদের কবর পাকা করা জায়েজ, জায়েজ, জায়েজ। কারো দলিল লাগলে আমার সাথে মোকাবেলা করো। বলবেন যে সরাসরি অনুমতি পাইতাম না, অনলাইনে বসো। সবার কবর পাকা জায়েজ নাই। বিশেষ হাকিম উম্মত যারা, বড় বড় মর্যাদার অধিকারী যারা, তাদের পাকা করা যাবে, কিন্তু সাধারণ মানুষের কবর পাকা করা নিষেধ। ওয়ালা ইউবনা আলাইহি নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবর ওয়া আইয়ুকাদ আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি, রাওয়াহু মুসলিম। সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা নিষেধ, কিন্তু ওই তিন শ্রেণীর মুসলমান যারা আওলাদের রাসূল, নবী বংশের সাইয়্যিদ যারা, যারা হক্কানি রব্বানি বড় আলেম ইমাম আবু হানিফা, বড় পীর আব্দুল কাদের জিলানী, এরকম বড় বড় আলেম যারা, বড় বড় আল্লাহর ওলি যারা, তারা মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ। আমি ইরাকে নাজাফ শরীফে দেখছি শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার আমার চেয়ে আরো দুই তিন হাত উঁচা, লম্বা, উঁচা, পাকা। আমি দাঁড়াইলে কদ্দূর হয়, এর চেয়ে আরো দুই তিন হাত উঁচা ওনার মাজার। আপনি সে আলী রাদিয়াল্লাহু আনহুর হাদিস দিয়ে বলছেন মাজার ভেঙে ফেলতে হবে। আপনি জানেন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার আমার চেয়ে আরো লম্বা। ফতোয়া দেন, একটু জগৎ ঘুরো। আমাদের দেশে বাংলাদেশে যারা মাজারের বিরুদ্ধে বেশি ওয়াজ করে তাদের একজন আলেম উজবেকিস্তান গেছে, যাইয়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারের কাছে দাঁড়ায় হাত করতেছে, এই ফাঁকা, মানে মাজারও দেখাইতেছে, গম্বুজও দেখাইতেছে। তাহলে ইমাম বুখারীর মাজার ফাঁকা, তাহলে ওইটা জায়েজ হলো কেমনে? কথা বলছেন না? যাই হোক, আমার কথা হলো নাম মেনশন দরকার নেই। উনি ইমাম বুখারীর মাজারের কাছে গিয়ে ফতোয়া দেয় যে উনি শিরিক করছে। কা ইমাম বুখারী ওনার অনুসারে শিরিক করছে, কাউ দেখি ফতোয়া লাগাও না, ওখানে গিয়ে পরিচয় করাইতেছে। এই জন্য বলছি, প্রশ্ন এসছে বিদায় বললাম না, রাগ করছেন আপনারা? রাজ্য তো যাইতেছে, অত মানুষ বাড়তাছে, কি হইল উল্টা, মানুষ খালি বাড়তে আছে। নারায় তাকবীর। হ্যাঁ মুরব্বী কমেন না মুরব্বী, এই যে আসসালামু আলাইকুম, নারায় রিসালাত। তুমি কিন্তু ঘুমায় না, খবরদার।